আসসালামু আলাইকুম। আজ 5ই আগস্ট, হাসিনা পালানোর বর্ষপূর্তি। এই একটি বছরের মধ্যে তেমন কোনো পরিবর্তন পরিলক্ষিত হলো না। দেশ আগের মতোই আছে, আগের মতোই ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি সমান তালে চলতেছে, তদবির বাণিজ্য সমান তালে চলতেছে। দৃশ্যমান তেমন পরিবর্তন দেশে হয়নি যেটা জনগণের কাজে লাগবে। মাঝখান থেকে জনগণের মধ্য থেকে হাজার হাজার লোক নিহত হলো, হাজার হাজার লোক আহত হলো, তারা দেশের পরিবর্তনের জন্য জীবন দিল। মাঝখান থেকে ডক্টর ইউনূসের নেতৃত্বে অথর্ব একটি সরকার গঠিত হলো, যারা এনজিও মার্কা এই সরকারের যারা বিভিন্ন এনজিওর প্রধান ছিল, তারা মন্ত্রীর পদমর্যাদার একটি সরকারে গিয়ে ঢুকে পড়লো এবং সেখানেও তাদের এনজিওগিরি চালাতে গিয়ে সব এলোমেলো করে ফেললো। কোনো কিছুই ঠিকভাবে হইল না। জুলাই গণহত্যার শহীদদের তালিকাও ভালোভাবে হয় নাই, আহতদের চিকিৎসাও ভালোভাবে হলো না। পুলিশরা লক্ষ লক্ষ পুলিশ গুলি করেছে, কয়েকশো পুলিশ বাদে সবাই বহাল তবিয়তে। বিজিবি গুলি করেছে, বিজিবিও বহাল তবিয়তে, এমনকি সেনাবাহিনীও গুলি করেছে। আমরা যারা ঢাকায় ছিলাম আমরা ভালোভাবে দেখেছি সেটা, যে তারাও আজকে বহাল তবিয়তে আছে। সেনা প্রধান বহাল তবিয়তে, বিজিবি প্রধান বহাল তবিয়তে, শুধু পুলিশ প্রধান আসামি, সেও হয়তো নির্দোষ হয়ে যাবে, because রাজসাক্ষী হয়েছে। তা সব কিছু ভেবে দেখলাম যে এই মানুষগুলোর জীবন বৃথাই শুধু দিয়েছে, আবেগের বশে সবাই জীবন দিয়েছে। হ্যাঁ, ৭১ সালেও অনেক লোক জীবন দিয়েছে, বলা হয় ৩০ লক্ষ, আহত আরও অনেক ছিল, কিন্তু তাদের কাঙ্ক্ষিত দেশ পায়নি। দেশ যেমন ছিল তেমন থেকে একটু একটু করে উন্নতি হচ্ছে, এমনটাই ভাবে একটু একটু করেই হবে। জীবন দিয়ে কোনো কিছুর পরিবর্তন করে আকস্মিক কোনো পরিবর্তনে ঘটবে না। শুধু শুধু জীবন দেওয়াটা আমার কাছে বৃথাই মনে হলো। ভবিষ্যতে কেউ জীবন দেওয়ার আগে তাদের উচিত, তাদের ভাবা উচিত তাদের জীবনের বিনিময়ে তারা কি পাবে, আর পরিবর্তন হলে তারা কি সেই সুফল ভোগ করতে পারবে। সেই সুফল ভোগ করবে কিছু সুবিধাবাদী মানুষ, সুযোগ সন্ধানী মানুষ। মাঝখান থেকে সে তার পরিবারটাকে অথৈ সাগরে ভেসে চলে গেছে। সে হয়তো ভাবছে সে বীরের মর্যাদা পাবে, সে এখন বীরের মর্যাদা দূরের কথা, কিছুদিন পর গালিও খেতে পারে। কারণ দেশের যা অবস্থা, এই অবস্থায় দেশ ভালো বলা যাবে না। এটাকে চাপায় ধরা ভালো রাখা হয়েছে। আর দেশের যে কার্যক্রম ওটা মোটামুটি আগের মতোই হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও অধপতন হইতে পারে আমার মনে হচ্ছে, যা দেখতেছি।
আমার মনে হয় এই জীবন দেওয়াটা ব্যর্থই হয়েছে মানুষ, আমি সফল বলবো না। কারণ যে সফল আকাঙ্ক্ষা নিয়ে সবাই একজোট হয়ে নেমে পড়ছিল, এই অভ্যুত্থানের পর নিজেরা নিজেদের স্বার্থ নিয়ে কারাকারি কামড়াকামড়ির মধ্যে কুত্তার মতো ছিন্ন ভিন্ন করে দাদা নিজেদের সুবিধাগুলো নিয়ে কারাকারি করতে করতে এমন হয়ে গেছে যে সবাই সব থেকে বিচ্ছিন্ন, একে অপরের শত্রুতে পরিণত হয়েছে, যার ফলে কোনো সুফলই জনগণ পাচ্ছে না। এমনকি যারা আহত নিহত আছে তারাও প্রাপ্যটুকুও পাচ্ছে না। তাই এবং জীবন দেওয়ার আবেগের বশে জীবন দেওয়াটা আসলে কোনো বুদ্ধিমানের কাজ না, এটা বোকার কাজ। বুদ্ধিমানরা দেখেন বড় বড় নেতারা আগেও ছিল, এখনও বহাল তবিয়তে বড় বড় গলায় বক্তৃতা দিচ্ছে। অর্থাৎ জীবন আপনারা দিবেন, ওনারা আজীবন নেতাই থাকবে, এই বৃদ্ধরা নেতাই থাকবে, বৃদ্ধরা সব দখলে করে নেবে। মাঝখান থেকে ওই জীবনটাকে তুচ্ছ করে দেশের জন্য দিয়ে আসলে কোনো লাভ নাই। এই চোরেরা বৃদ্ধরা যারা আছে ওরাই ভবিষ্যতেও থাকবে। হ্যাঁ, অতএব কোনো কিছু পরিবর্তনের জন্য ভবিষ্যতেও যদি এমন দেশের পরিস্থিতি হয়, ওই বীরত্ব দেখানোর মতো কিছু নাই। কারণ বীরত্ব দেখালেও লাভ নাই, সুযোগ সুবিধা ক্ষমতা সব কিছু ওই বৃদ্ধরা নেবে, নেতারাই নেবে। মাঝখান থেকে আপনারা মরে লাভ নাই। নেতারা বড় বড় কথা বলবে, বড় বড় বক্তৃতা দিবে, কিন্তু ওরা জীবন দেবে না। হ্যাঁ, ওরা মাঠেও থাকবে না। ওরা শুধু সুযোগের সন্ধানী হয়ে যেখানে প্রয়োজন ক্ষমতা নেওয়ার জন্য সেইখানে গিয়ে তারা হাজির হবে। দেখেন বড় বড় একটা নেতা একটাও মরে নেই, মারা গেছে কারা? সব গরিব ঘরের সন্তানরা। কোনো নেতাকে মারা গেছে? কিন্তু দেখেন আজকে নেতাদের জন্য কথা বলা, মানে নেতাদের ভিড়ে কথা বলার দায় একটা জুলাই যোদ্ধারা তো সম্মান পায় না, কথা বলার স্কোপ পর্যন্ত পায় না তারা। তাই আমার জানা মতে ভবিষ্যতে এমন যদি দেশে পরিণত হয়, বীরত্ব দেখানোর কিছু নাই। দেশ যেভাবে আছে সেভাবে থাকতে দেন, নিজে ভালো থাকুন। হ্যাঁ, ভালোভাবে বাঁচতে হলে আপনাদেরকে আসলে কি বলবো, দেশপ্রেমিক না হয়ে চালাক হইতে হবে। চালাক হয়ে নিজে ভালো থাকুন। অন্যের চিন্তা করতে গিয়ে নিজের পরিবারের বারোটা বাজানোটা কারো পক্ষেই সঠিক সিদ্ধান্ত ছিল না, ভবিষ্যতেও থাকবে না। আল্লাহ হাফেজ।